হ্যাঁ, তখন তুমি ফোন করেছিলে।
ওই জেলা পরিষদ কি বলছো তুমি হংসেশ্বর মাহাতোকে?
কি বলেছি?
হংসেশ্বর মাহাতো উত্তম দা ছিল।
হ্যাঁ ছিল তো।
হ্যাঁ,
কি বলেছি বলো? তুমিই আগে বলো, তারপরে তোমাকে।
কি বলেছো সেটা তুমি তো জানবে।
তুমিই বলো যে তুমি কি শুনেছো, তারপরে আমি তোমাকে বলবো আমি কি বলেছি।
ওই যে দীপ প্রদীপ নাকি উদ্বোধন করছে,
এত মিথ্যা কথা।
ওইটাই তো বললো হংসেশ্বর মাহাতো, বলছে প্রদীপটা কে?
না, উদ্বোধন আমি বলি নাই তো। আমি, তুমি উদ্বোধন কেন বললে? ভাষাটা চেঞ্জ করে দিচ্ছ কেন?
ওইটাই তো আমাকে হংসেশ্বর মাহাতো যেটা বললো, আমাকে তুমি কি বলেছো?
আমি না, ওইটা বলে নাই। না, ওইটা বলে নাই। আমি বললাম যে দাদা, এইখানে যে কাজ শুরু হয়েছে, আগেও শুরু হয়েছিল, যেটা সন্তোষ জয়সওয়ালের রাস্তাটা এখনো হয় নাই।
হুম
আমি বললাম বালি গিটি পড়েছে, আমার ফোনে রেকর্ডিং আছে। আমি বললাম যে তারপরে এই আট কিলোমিটার একটা শুরু হবে, যেটা সুমিত পাইছে।
হুম
আমিও শুনেছি এটা, আমি প্রদীপের কাছে কেন আগেই শুনেছি। তো ওরা আজ ইঞ্জিনিয়ার নিয়ে দেখতে আসবে।
হুম
তো দেখুন, আমি যে এখানে জনপ্রতিনিধি, আমাকে একটাও ফোন নাই। ফোন করে আসছে প্রদীপকে, বলছে প্রদীপকে? বললাম প্রদীপ হলো আমাদের অঞ্চলের যুব সভাপতি। প্রদীপ উদ্বোধন করে।
অঞ্চলের যুব সভাপতি নয় তো?
আমাদের অঞ্চলের তো আমাদের অঞ্চলের যুব,
নয়, হরিপদ বটে তোমাদের অঞ্চলের যুব সভাপতি।
যাই হোক, হ্যাঁ। তা আমি বললাম ও আমাদের অঞ্চলের যুব বটে, তো ওয়াকে ফোন করে তো বলছে প্রদীপ কার? তো বলি যুব অর্জুন যেমন যুব সভাপতি, তারও বটে প্রদীপ যুব। আমি এইটাই বললাম। প্রদীপ ওপেনিং,
তার উপরে মানে আমি কি প্রদীপকে বলেছি নাকি?
প্রদীপ ওপেনিং করেছে এটা তো আমি বলিনি। তুমি কি করে জোর গলায় বলছো? তুমি তো আগের বারে ফিতা কাটেছো।
ও বলছে আমাকে, বলছে প্রদীপ
তুমি আগের বারেটা ফিতা কাটেছো কোন সাহসে, সেইটা বলো।
কোনটা আমাকে সামনাসামনি যেখানে ডাকবে সেখানে ওইখানে লোক, ওইখানে জল জনগণ, ওইখানে জনগণ যদি ডাকে আমাকে যে আসো এখানে আমাদের প্রোগ্রাম আছে, কে ডাকেছিল?
আগের বারে যেটা ফিতা কাটেছো, কেন আসবে তুমি জেলা পরিষদ আঠেরোতে কেন আসবে? না, জনগণ ডাকতে পারে না। না, এইখান না, জয়পুর সিডি, জয়পুর সি কেন ডাকবে?
আমাকে ডাকেছিল প্রদীপরা।
জয়পুর সিডির ওপর হবে আমার এলাকা।
কেন ডাকবে না প্রদীপ? তোমার আচ্ছা তো বুঝি আমি সংগঠন লোক বটি, ডাকবে না আমাকে?
কেন কেন ডাকবে? কাজ তো জনপ্রতিনিধি ওইখানের কাজ ডিল করে, প্রদীপকে ডাকায়।
কেন নাই দেখবে? জনপ্রতিনিধি আগে আমি যুব সভাপতি, তারপর জনপ্রতিনিধি।
তো প্রদীপকে প্রদীপ কেন ডাকবে?
তো যুব এজ এ এজ এ যুব সভাপতি যদি আমাকে যেখানে লোক ডাকে পাবলিক, যদি যদি কারো কারো যদি কারো যদি নমাসি হয় তাও যদি ডাকে আমি তাও যাবো।
তো আমি শোনো, তুমি তুমি কোন আইনে কথা বলছো ফার্স্টে বলো।
কেন যাবো না আমি?
তুমি যাও না, ন মাসি দশ মাসি যত দিয়ে যাও, তুমি আসবে কেন?
হ্যাঁ,
তোমাকে যদি এইখানে ব্লক সভাপতি ডাকে তখন তুমি আসবে।
কে না কেন যাবো?
তুমি যদি রাজাবাবু আনসারি ডাকে, হ্যাঁ না, রাজাবাবু আনসারি যদি ডাকে তখন তুমি আসবে।
আমাকে আমাকে মানুষ যেখানে ডাকবে সেখানে আমি যাবো না কেন? না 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 না, মানুষ আমাকে যেখানে ডাকবে যাবো না।
হ্যাঁ, ও সাংগঠনিক হোক।
আচ্ছা বলছো তো তুমি।
না না, আমি তোমার দিকে কেন যাবো ওপেনিং করতে? কেন যাবো? আমার লজ্জা বালাই নেই?
কে কে আমাকে ডাক, আমাকে মানুষ যেখানে ডাকবে সেখানে যাবো আমি।
আমি কি এতই ছোট? না, আমি তোমার দিকে ওপেনিং করতে যাবো?
কেন না? তোমরা তো উয়ারকে বলে দিবে যে উয়ারকে ডাকো না, উয়াকে ডাকো না, বলে দিবে সবাইকে।
আমি কেন বলবো?
তুমি চিঠি করে দাও, তুমি চিঠি করে দাও যে এই তিনটা অঞ্চলে কোনো প্রোগ্রামে, কোনো ফাংশনে বা কোনো কিছু কাজে অর্জুনকে ডাকো না।
আমি ওইটা কেন আমি ওইটা কেন বলবো? তুমি আমার দিকে ওপেনিং করতে আসো কেন?
তো তুমি না বলবে তো তাহলে তুমি ওরা বলবে আমাকে কে? আমাকে পাবলিক যেখানে ডাকবে সেখানে যাবো আমি।
তুমি শোনো শোনো, ওপেনিং করতে আসা আলাদা, তোমাকে পাবলিক ডাকেনি।
ওপেনিং নাই, ওপেনিং নাই, যেখানে ডাকবে সেখানে যাবো আমি।
তুমি তুমি
তুমি চিনতে পারবে না। তুই শালা হংসেশ্বর মাহাতো আমার নামে কমপ্লেন করছে।
ভালো করে কি তুমি কি করতে পারবে? আমাকে বাজে বাজে কথা বলবে না, আমার কিছুটা লেগে আছে, তুমি কি করতে পারবে?
হ্যাঁ, তুই বেড দিলে তুমি যদি ছেলে হতে না তো উঠাই লাল করে দিতি চাপগাইকে।
তুমি
আরজিকর কাণ্ডে যখন রাজ্যে মহিলা সম্মান রক্ষার নিরিখে রীতিমতো কাঠগড়ায় তৃণমূল, তখন খাস দলের মধ্যেই মহিলা সম্মান নিয়ে উঠল প্রশ্ন। অভিযুক্ত তৃণমূলেরই এক জেলা পরিষদ সদস্য, অভিযোগকারী জেলা পরিষদেরই সদস্যা তথা কর্মদক্ষা। ভাইরাল অডিও ঘিরে এখন চরম অস্বস্তি পুরুলিয়া তৃণমূলে। ভাইরাল অডিওর এক প্রান্তে তৃণমূল দলের জয়পুর ব্লক যুব সভাপতি তথা জেলা পরিষদের উনিশ নম্বর আসনের সদস্য অর্জুন মাহাতো, অপর প্রান্তে জয়পুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা জেলা পরিষদের আঠারো নম্বর আসনের সদস্যা নীলাঞ্জনা পট্টনায়ক চ্যাটার্জি। অভিযোগ, নীলাঞ্জনা দেবীর প্রতি সেই টেলিফোনিক কথাবার্তায় অশ্রাব্য গালিগালাজ প্রয়োগ করেন অর্জুন বাবু। টেলিফোনের এক প্রান্তে যে তিনি রয়েছেন এবং অর্জুন বাবু অপর প্রান্তে একথা স্বীকার করেন নীলাঞ্জনা দেবী। তিনি বলেন, এমন মন্তব্যে তার নারী সত্তা আঘাত পেয়েছে, দলের কাছে প্রতিবিধান চেয়েছেন তিনি। ঘটনার তীব্র নিন্দা করেছেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিং মল্ল। অভিযোগের কথা স্বীকার করেছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া। অন্যদিকে bjp এই ভাইরাল অডিও কাণ্ডে নিশানা করেছে তৃণমূলকে। পুরুলিয়া জেলা bjp র সভাপতি বিবেক রাঙা বলেন, দলের মধ্যে অন্তত নারীদের সুরক্ষা দিক তৃণমূল। যদিও তৃণমূল নেতা অর্জুন মাহাতোর সাথে যোগাযোগ করলে ভাইরাল অডিও সত্যতা সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি।
ব্যাপারটা হচ্ছে যে জেলা পরিষদেরই উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে একটা কথোপকথন হচ্ছিল ফোনে। ব্যাপারটা হচ্ছে যে উনি হলেন জেলা জয়পুর ব্লকে দুটি জেলা পরিষদ, আমি জেলা পরিষদ আঠেরো আর উনি জেলা পরিষদ উনিশ। তো সাংগঠনিকভাবে উনি যুব সভাপতি জয়পুর ব্লকের আর আমি মহিলা সভানেত্রী। তো দলীয় কর্মসূচিতে উনি সব জায়গায় যাবেন, সব কিছু করবেন, আমিও যাব, করব। কেন, দলটাকে তো আমরা ভালোবাসি, ভালোবেসে করি। কিন্তু যখন উন্নয়নের কাজ হয়, ধরুন আমার জেলা পরিষদ অঞ্চল জয়পুর, ওইখানে হয়তো কোনো রাস্তার উদ্বোধন হচ্ছে বা রাস্তার ওয়ার্ক অর্ডার পেয়েছে, তখন সেইখানে জনপ্রতিনিধি হিসেবে কিন্তু আমি যাব। সেইখানে ব্লক সভাপতি আসবেন, সমিতি সভাপতি আসবেন, অঞ্চলের প্রধান থাকবেন।
এরপরে যে মনে করুন জেলা পরিষদ উনিশ, তাকেও আমরা ইনভাইট করতে পারি, কিন্তু ওইখানে কাজটা আমার তত্ত্বাবধানে হবে। সেটা না হয়ে আমার অঞ্চল মানে জয়পুর অঞ্চলের হাতিমুড়ি গ্রামে যে দুটি রাস্তার কাজ, তাতে তাতে উনি অর্জুন মাহাতো হস্তক্ষেপ করছেন আর কি, করেছেন। আগে উনি ফিতে কেটেও চলে গেছেন, অথচ আমি কিছু খবর পাইনি। তো সেই ব্যাপারটা অনেক দিন হলো, বিগত তিন চার মাস হলো। তো সেদিনকে অমনি জেলা পরিষদে কিছু কাজ নিয়ে আমার সাথে পূর্ত কর্মাধ্যক্ষর কথাবার্তা হচ্ছিল। তখন আমি দাদাকে জানাই যে দাদা, এই কাজ, এই দিকের কাজ নিয়ে তো অর্জুন খুব হস্তক্ষেপ করছে, এজেন্সিরাও আমাকে জানায়, কিন্তু আমি কি করব, আপনারা আমাকে সাপোর্ট করুন। তখন ওনারা হয়তো অর্জুনের সাথে এই নিয়ে কিছু আলোচনা করেছেন, করে অর্জুন আমাকে ফোন করেছিল। তো আমি সেই সময় ফোনের সামনে অ্যাভেলেবেল ছিলাম না, পরে আমি ওকে ফোনটি কল ব্যাক করতেই ও আমাকে বলে তুমি হংসেশ্বর দাকে আর উত্তম দা, উত্তম দা অর্থাৎ আমাদের সভাধিপতির হাজব্যান্ড, তো কি বলে কি বলেছো? তখন আমি বললাম যে কিছু বলিনি, বললাম এইটাই যে এমনি আমার এই দিকের যে উন্নয়নের যে প্রশাসনিক কাজগুলো সেগুলোতে অর্জুন হস্তক্ষেপ করছে। তো বলছে কী করে আমি হস্তক্ষেপ করছি? তো এই বিষয়ে আমাদের দুজনার মধ্যে একটা হালকা গরম কথোপকথন হতে হতেই উনি আমাকে ওই মানে অশ্রাব্য যে মন্তব্যটি করেন, তাতে কিন্তু আমি খুব মর্মাহত হই। আমার নারী সত্তার অপমান বলে আমি এটা মনে করি। তো এইটা আমি আবেদন করেছি আমার গার্জেনদের কাছে, দলীয় গার্জেন যারা, আমাদের জেলা সভাপতি, জেলা সভানেত্রী, আমাদের ব্লক সভাপতি, আমাদের সভাধিপতি জেলা পরিষদের, তাদের কাছে আমি আবেদন জানিয়েছি তারা যেন এই ব্যাপারটিকে একটু দেখেন, এই ব্যাপারটি নিয়ে একটা যেন পর্যালোচনা হয়, আগামী দিনে যেন আর এই রূপ মানে মন্তব্য আমি না শুনি বা এইরকম অপমানের দায়ে যেটা আমি পড়েছি যেন আর কোনো মহিলা না পড়ে, তার জন্যেই তার জন্যেই আমার এই সামান্য লড়াইটা
মানে বিষয়টি দলীয়ভাবে দল দলকে আপনি লিখিতভাবে জানিয়েছেন বিষয়টা।
আমি জানিয়েছি।
এটা কত মানে কোন দিনের ঘটনা এটা যদি বলেন? এটা কখন?
ঘটনাটা জয়পুর অঞ্চলে, জয়পুর ব্লকের জয়পুর অঞ্চলে আমি থাকি।
আহ, তো এটা কখন হয়েছে এটা এটা
এটা হয়েছিল আপনার বিগত বাইশ বাইশে আগস্ট, ওই দুপুরবেলার দিকে একটা ফোনে কথাবার্তা হতে হতে উনি অ্যাগ্রেসিভনেসটা দেখা।
দলীয়ভাবে কি চাইছেন আপনি এখন?
দলীয়ভাবে আমি এইটাই চাইছি যে এইটা নিয়ে একটা পর্যালোচনা হোক, ওকে বলা হোক যে কেন এইরূপ মন্তব্য করলো, এই আর কি।
যদি আপনার নাম একটা পরিচয়টা বলবেন।
আমার নাম নীলাঞ্জনা পট্টনায়ক চ্যাটার্জি, আমি জয়পুর ব্লকের সভানেত্রী দলীয়ভাবে, আর প্রশাসনিকভাবে আমি জেলা পরিষদ আঠেরোর সদস্য। আর।
দেখুন, আমরা বরাবর বলে এসেছি এদের সংস্কৃতিহীন দল একটি। ক্ষমতা পেয়ে গেছে, যেমন তেমন ক্ষমতা পেয়ে গেছে এবং ক্ষমতা পাওয়ার পর যাচ্ছে ক্ষমতা মাথায় চেপে গেছে। নিজেদের ভিতরে কোনো সংস্কার নেই, গোষ্ঠীদ্বন্দ্ব দলের মধ্যে আছে, তাতে দল জর্জরিত হয়ে আছে। নারী সম্মান তো এখানে বলতে কিছুই নেই। যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যে যদি নারীদেরকে সুরক্ষা দিতে না পারে, তো তাদের কর্মী বন্ধুদের কাছে আমরা কীভাবে আশা করতে পারি কি তারা যে আছে নারী সম্মান করবে এবং নারী সুরক্ষা নিয়ে চিন্তাভাবনা করবে। আমি অডিও শুনেছি, না শোনা নেই, এবং যেটা দেখতে পাইছি, আমি তো ব্যক্তিগতভাবে এদেরকে চিনি না যাদের যারা আছেন, কিন্তু যে যাই থাক না কেন, যেভাবে গালাগালি হিসেবে কথা বলা হয়েছে, যেভাবে কথা বলা হয়েছে, সেটা কখনোই কোনোই জায়গায় নারীর জন্য বলাটা শোভনীয় নাই এবং যে আছে গ্রহণযোগ্য নাই। আমরা তীব্র নিন্দা করি এবং তৃণমূলের যে নেতাদেরকেও আমি একটি বলবো, সামাজিক পক্ষ থেকে একটি কমসে কম দল করছেন, দলের নীতি আদর্শ যাই থাকুক না কেন, কিন্তু একটি সাধারণ নীতি আদর্শ সবার মধ্যে থাকা উচিত, নারী সম্মান, নারী সুরক্ষা, সেটাকে একটু বুঝিয়ে রাখার চেষ্টা করুন।
দেখুন, এটা তো একটা খুব বাজে জিনিস। প্রথমত আমি নারী, তারপর আমি একজন মা। আমি মনে করি এই ভাষাটা যেই বলুক তার মুখে এটা অন্ততপক্ষে আমি একজন যে মহিলা নেত্রীও আবার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সেহেতু আমি আশা করি নাই যে এরকমভাবে একটা মানে অশ্লীল ভাষায় মহিলাদেরকে বলা পছন্দই করি না বা এটা উচিতও না। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য এত করছে, এত সুরক্ষিত, আজ যদি আমাদেরই দলের লোক বা দলের সদস্য জেলা পরিষদে কেউ ভাষাটা বলে তাহলে এটা খুব নিন্দনীয় ভাষা। এবং আমি মহিলাদের পাশে সবসময় আছি এবং যার সাথে এরকম বচসা হয়েছে সে আমার মহিলা নেত্রী সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমি কিন্তু দৃঢ় প্রতিবাদ করি এবং এই নিন্দনীয় যাতে আর কোনো মহিলার সাথে না হয় সেটা আমি চাইব। জেলা সভাপতির সাথে আলোচনা করে এটা একটাতে যাতে কোনো সুব্যবস্থা হয় বা এটার কোনো একটা বসে থেকে তাকে ডেকে নিয়ে যে আইন্দা কোনো মহিলাকে এরকমভাবে যাতে কেউ কুরুচিকর কথা না বলতে পারে, আমরা দলীয়ভাবে সেটা একটা পদক্ষেপও নেব।
দেখুন, পুরো বিষয়টা আজকে একটা অডিও যেটা শোনা যাচ্ছে, পুরো বিষয়টা নিয়ে দলীয়ভাবে আমরা দেখছি এবং তার সাথে সাথে যে কর্মাধ্যক্ষর গলা সেখানে শোনা যাচ্ছে, সেই মহিলা কর্মাধ্যক্ষ আমাদের কাছে দলীয়ভাবে একটা অভিযোগপত্র জমা করেছেন সেই জেলা পরিষদের সদস্যের এগেনস্টে। পুরো বিষয়টা নিয়ে আমরা দলীয়ভাবে তদন্ত করছি এবং যেভাবে অডিও শোনা যাচ্ছে, যদি ঘটনাটা সত্যি হয়, এই ধরনের কথা কখনোই কাম্য নয় একজন জনপ্রতিনিধি হিসাবে। অবশ্যই ব্যাপারটা দলীয়ভাবে দেখা হবে এবং যাতে পুরো বিষয়টা নিয়ে ব্যবস্থা নেওয়া হয় সেটাও আমরা দলীয়ভাবে দেখব।